Hello everyone, munpageworld চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো আশা করছি তোমরা ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে সকাল থেকে কিভাবে আমি আমার দিনটা কাটালাম, সাথে করে কি কি রান্না বান্না করে খেলাম গরমের মধ্যে, এই নিয়ে আজকের আমি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ অবশ্যই একটা like করে দিও। আর চ্যানেলে যারা নতুন রয়েছো তারা প্লিজ চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর এই হচ্ছে এখন সকালের কাজবাজ স্টার্ট হয়ে গেছে। আসলে না এইটা সকালের বাসন নয়, এটা ছিল রাতের বাসন, কারণ গরমের মধ্যে না কাল রাতে আর আমার একদম ইচ্ছে হয়নি। আর দেখো বেসিন ভর্তি বাসনপত্র রয়েছে, এই বাসনগুলো মেজে গ্যাসটাকে পরিষ্কার করব। এই হচ্ছে এখনকার কাজবাজ। তারপর ঘরের যা বাসি কাজকর্ম সেটা করে নিয়েছি। ওঠা হয়েছে অনেকটাই সকালে, মানে অনেকটাই সকালে বলতে 4:30টার সময় উঠেছি। আর আমি আর আয়ুষ আজকে একটু মর্নিং ওয়াক করতে গেছিলাম। এমনি তো ঘরেই এক্সারসাইজ করি, বাট এখন না গরমের সময় না মনে হচ্ছে একটু বাইরেই ভালো লাগছে। বেশ সকালের দিকে হাওয়াটা বয়, বেশ ভালো লাগে। আর অনেক কারোর সাথে দেখাও হয় বাইরে, সব চেনা পরিচয় বন্ধু বান্ধবের সাথে, তো বেশ ভালোই লাগে। গল্প করতে করতে একটু যাওয়া যায়, বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই যে বাসনপত্রগুলো মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। তারপর বেসিনগুলো একটুখানি পরিষ্কার করে নেব। এখন আমি আবারও চলে এসেছি বাজারে, কারণ পেঁয়াজ ছিল না, আর নেব শসা, আর কিছু নেওয়ার নেই। তো আমি না মাছও নিয়েছিলাম, তো কী নিলাম না নিলাম সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকো। তো এখানে মাছের বাজারটা তোমাদের একটু দেখাচ্ছি। বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় আমাদের এখানে বাজারে, জ্যান্ত জ্যান্ত মাছ, এনি যে কোনো টাইপ মানে হয়, কী কী সব মাছ আমি অত চিনি না, তো অনেক কিছুই মাছ পাওয়া যায়, বেশ ভালো ভালো মাছ পাওয়া যায়। তো বাজার থেকে চলে এসেছি, আয়ুষের জন্য নিয়ে এসেছিলাম ডিম, আর আমি না অর্ধেক মাছ নিয়েছিলাম, কারণ অর্ধেক মাছ একটা দাদা নিয়েছিল, তো সাথে করে আমিও অর্ধেক নিয়েছিলাম। বড় মাছটা ছিল তো ভাগ করে নিয়েছি, তো বেশ ভালো হয়েছে। আর সাথে করে নিয়ে এসেছিলাম শসা। তো আজকে না আমি খাবো স্যালাড বানিয়ে, তো এই হচ্ছে। তারপর পুজো স্নান করবো, এখন দেরি রয়েছে। তার আগে আয়ুষকে একটু করে দিলাম পাস্তা। তো এখানে না পাস্তাটা না অনেক দিন থেকে আনা হয়েছিল, বাট ভুলে গেছিলাম। তো আজকে আয়ুষকে এই পাস্তাটা করে দিলাম ব্রেকফাস্টে মর্নিংয়ে। তো এটা পুরোটা আয়ুষ খাবে না, অল্প একটু আয়ুষের পাপার জন্য রেখে দেবো। এই হচ্ছে। তো দেখো পাস্তাটা পেঁয়াজ আর ডিম দিয়ে বানিয়েছিলাম। তো এটা অনেকক্ষণ বাদে পুজো স্নান করে নিয়েছি। আর এখানে আমি না রান্নাটাও স্টার্ট করে দিয়েছি। চটজলদি রান্নাটা করলে না বেশ ভালো হয়, কারণ যত বেলা বাড়বে গরমটাও ততটাই বেড়ে যায়, খুব অস্বস্তি লাগে রান্না বান্না করতে। তো এখানে না আজকে রান্না করেছিলাম মুড়ি ঘন্ট আর অর্ধেক মাছ কাঁচা আমি রেখে দিয়েছি ফ্রিজে। আর এই যে একটু মাছ, 4 পিস মাছ নিয়ে নিয়েছি, আর সাথে মুড়ি ঘন্ট ছিল। আয়ুষের জন্য করে নিয়েছিলাম ডিমের ঝোল, আর করেছিলাম ভিন্ডি ছিল অল্প একটু, সেটা ভাজা করে নিয়েছিলাম কারণ নষ্ট হয়ে যাচ্ছিলো। এই হচ্ছে দুপুরের রান্না বান্না। তারপর খাওয়া দাওয়া করব। তো দেখো আজকে না কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোলটা করেছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। তো এই হচ্ছে দুপুরের মেনু। তারপর এটা অনেকক্ষণ বাদে বেলা গড়িয়ে গেছে পুরো, মানে অনেকটাই এখন ঘুম থেকে উঠে দেখি, মানে শুয়ে গেছিলাম, অনেক সকালে ওঠা হয়েছে তো 5:30 মতো বাজে বিকেলে। তো এখানে না আমি বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি, আর গ্যাসটাও রান্নার পরে পরিষ্কার করা হয়নি, সেটাও একটু ওই বাসন মাজার লিকুইডগুলো দিয়ে মুছে নিচ্ছি, কারণ তেল তেলা থাকে তো, অনেক রান্না টান্না হয়েছে তেলের সব। দুপুরে তো দেখলে তোমরা কি রান্না করেছিলাম, এই জন্য এখানে ভালো করে একটুখানি পরিষ্কার করে নিতে হয়েছে। আর আজকে বেশ ভালোই ওয়েদার। তো এখন না একটু বাইরে যাব ভাবছিলাম, তো বাইরে গিয়েছিলাম। তো দেখো এখানে না আমরা বেরিয়ে পড়েছি ফ্ল্যাটের পেছনের রাস্তাতে, বেশ একটু ভালো লাগে ঘুরতে। তো এখানেই আমি আর আয়ুষ একটু হাঁটাহাঁটি করছি, ইভিনিং ওয়ার্ক আর কি। তো বেশ ভালোই লাগছিলো গরমের মধ্যে না ঘরে থেকেও যে ফ্যানের হাওয়াটা খেলে ভালো লাগবে। আর প্রতিদিনই তো ছাদে যাওয়া হয় মোটামুটি, তো আজকে ভাবলাম যে চলো বাইরে একটু যাই। তো দেখো এদিকে না আমি আর আয়ুষ হাঁটছি। তারপর এখন একটু হাঁটাহাঁটি করে এখন দেখো বিকেল রয়েছে, তারপরে তো সন্ধে টন্ধে সন্ধেবেলা দিতে হবে। এই হচ্ছে প্রত্যেক ঘরের বউদের কাজ, কি আর করা যাবে, করতে হয় সবই। তো এখানে না আমি না রুটি করছিলাম, এটা অনেক এখন রাত হয়ে গেছে, 10:30 মতো বাজে এখন। আসলে আয়ুষের দুদিন বাদেই না স্কুল খুলে যাবে, এক্সাম রয়েছে, তাই একটু বাংলাটা নিয়ে ওর চাপ আছে। বাংলাটা একটু মানে মানে কি বলবো, পড়তে চায় না আর কি, এ হচ্ছে। তো দেখো বাংলা কিভাবে পড়ে আয়ুষ, ঝরঝরা পড়।
লিখেছ বটের মূলে নদীর কূলে কূলে আমার সরি মা তোর মুখ।
ওইভাবে কেউ পড়ে না, নিচে রেখে আঙুল দিয়ে পড়তে হয়, ওরকম কেউ পড়া করে না। হ্যাঁ, এবার নিচে রেখে আঙুল দিয়ে পড়ো।
ওর পড়াটা হারিয়ে গেল।
এই তো এখানে। মা তোর,
কেন দেখতে পাচ্ছিস না? মাথাটা উঁচু কর। হ্যাঁ, এই তো হচ্ছে আয়ুষের হারিয়ে যাওয়া পড়া।
ওমা তোর বদন খালি
খানি খানি বদন খানি মলিন হলে
মলিন হলে ওমা আমি নয়ন জলে ভাসি।
নয়ন জলে ভাসি।
আমার কি
আমার কোথায় আছে? তোমারটা আমার কবে থেকে হয়ে গেল?
তোমার এই
খেলা ঘরে
খেলা ঘরে শিশু কাল রে
কাটিল রে।
কাটিল কোথায়? কাটিল রে তোমার ধুলো মাটি বদনে
কোথায় আছে বদনটা দেখাও তো একটু আমাকে প্লিজ। বদনটা কোথায় আছে?
বদন নাই। কি আছে? কি আছে এটা? তোমাকে তখন জিজ্ঞেস করলাম, বললাম।
অঙ্গে মাখি ধন্য জীবন নাহি, হ্যাঁ সরি মানি,
অঙ্গে মাখি ধন্য জীবন মানি, তাই দিন ফুরালে সন্ধ্যাকালে
কি দীপ জ্বালিয়ে ঘরে
দীপ জ্বালিয়ে ঘরে, যেটা পারবো ওটা বলবা। দীপ জ্বালিয়ে ঘরে মুড়ি হাই হাই রে, তখন খেলাধুলা সকল ফেলে ওমা তোমার কোলে ছুটে আসি।
ধেনু চড়া।
ধেনু চড়া তোমার মাঠে।
আঙুল দাও।
এটা ভেনু আছে,
হ্যাঁ ধেনু চড়া, হ্যাঁ ধেনু ধেনু,
ভেনু আছে না, ভেনু, ধেনু চড়া তোমার মাঠে,
আঙুলটা দাও ভালো করে। হ্যাঁ,
পাড়ে যাবার ঘাটে, খেয়া ঘাটে, খেয়া ঘাটে সারা দিন
খেয়া ঘাটে পাখি ডাকা
পাখি ডাকা
ছায়ায় ঢাকা।
ছায়ায় ঢাকা তোমার।
তো গাইজ এখন কিছুক্ষণ বাদেই খাওয়া দাওয়া হবে, কারণ এখন পড়াটা কমপ্লিট হয়নি আয়ুষের। তো এখানে না আয়ুষকে বারবার করে এটা পড়াতে হচ্ছে, কারণ একটু বাংলা তোমাদের তো বললাম যে অনেকটাই উইক। তো এই তো হচ্ছে কথা। তো এক্সাম কয়েকদিন বাদেই বেঙ্গলি, তাই এটা কমপ্লিট অনেকটাই বাকি রয়েছে।
তারপর খাওয়া দাওয়া হবে। তো এই হচ্ছে আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে comment বক্সে অবশ্যই একটা comment করে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ like করে দিও, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে, বাই বাই।